আরাফ ফাউন্ডেশনের উদ্যোগে তিন দিন ব্যাপী বসিরহাটে ধর্ণা মঞ্চ করেন। আল্লামা রুহুল আমিন ফাউন্ডেশনের আরাফের ডাকে এবং পীরজাদা খোবায়েব আমিন ভাইজানের নেতৃত্বে এই তিন দিন ব্যাপী ঐতিহাসিক ধর্ণা মঞ্চ সফল হয়। ভারতবর্ষের বুকে এই সর্বপ্রথম ওয়াকাফ আইন বাতিলের দাবিতে তিন দিন ব্যাপী ঐতিহাসিক ধর্ণা মঞ্চ করেন বসিরহাটে। দোয়ার মাধ্যমে ধর্ণা মঞ্চ সমাপ্ত করলেন। ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে বসিরহাটের ধর্ণা মঞ্চে এলাকার বিশিষ্ট ইসলামী স্কলাররা উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন প্রধান উদ্যোক্তা পীরজাদা খোবায়েব আমিন, আরাফ ফাউন্ডেশনের কর্ণধর মোহাম্মদ কামারুজ্জামান, সদস্য মুসলিম পার্সোনাল ল বোর্ড, মাওলানা সৈয়দ ফিরোজ হাসান জেহাদি শিয়া সম্প্রদায়ের নেতা, মাওলানা নাজমুল আরিফিন আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা, শিক্ষক আলী আকবর সহ সম্পাদক সংখ্যালঘু যুব ফেডারেশন, বিশিষ্ট শিক্ষক মাসুদুর রহমান ডিরেক্টর ইটিন্ডা আমিনিয়া মাদ্রাসা, আরিফ বিল্লাহ সদস্য আরাফ ফাউন্ডেশন। এছাড়া উপস্থিত বিভিন্ন ব্লকের আরাফের কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বসিরহাট থেকে আইনুল মোল্লার report, live news sixty six.
Bharatvarsha আজ All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্বে ওয়াকাফ আইন প্রত্যাহারের দাবিতে লড়াই করছে। আমরা সবাই এক কথা বলছি যে আজকে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান মুসলিমদের প্রপার্টিগুলো দখল করে নেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্তের জন্য আইন পাশ হয়েছে এবং তার জন্যে আন্দোলন চলছে। আজকে তিন দিন ব্যাপী মাওলানাবাগ দরবার শরীফে ভারতবর্ষের সর্বপ্রথম ধর্ণা মঞ্চ তৈরি হয়েছে ওয়াকাফ আইন প্রত্যাহারের দাবিতে। এবং আমরা এই আন্দোলন করতে গিয়ে এখনো পর্যন্ত শুধু কেন্দ্র সরকারের ভূমিকা আমাদের জন্য খারাপ বলবো সেটা নয়, পশ্চিমবাংলায় আমরা যখন র্যালি করতে গিয়েছি রাজ্য সরকার অনুমতি দেয়নি, ধর্ণা মঞ্চ করতে গিয়েছি অনুমতি দেয়নি। আমরা এই অনুমতি পাচ্ছি না এবং যারা আন্দোলন করতে যাচ্ছে আমাদের ছেলেরা এই প্রশাসনের দ্বারা অ্যারেস্ট হচ্ছে, এটাকেও আমরা নিন্দা জানাই, তাদের অবিলম্বে মুক্তি চাই। এবং আগামী দিন পনেরো তারিখের পরে কি পনেরো তারিখে কি রেজাল্ট হচ্ছে সুপ্রিম কোর্টে সেদিকে আমাদের নজর থাকবে। আজকে যেহেতু আমরা রেজাল্ট পাইনি এবং এই আমাদের আন্দোলন ধর্ণা মঞ্চ আজ শেষ হলেও আমাদের জনসভা, আমাদের মিছিল, আমাদের স্টেট কর্নার, প্রত্যেকটা আন্দোলনের যে প্রকল্প সেটা আমাদের অব্যাহত থাকবে। এবং পনেরো তারিখের পরে All India Muslim Personal Law বোর্ডের সঙ্গে এবং তাদের সহযোগিতায় বিভিন্ন সংগঠন মিলে আগামী দিন আরাফের কি কর্মসূচি দাঁড়াবে সেটা আমরা ইনশাল্লাহ সেই সময় ঘোষণা করব।
নরেন্দ্র মোদী সরকার যে কালা কানুন তৈরি করেছে ওয়াকাফ সংশোধনী আইনের নামে, তার বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন চলছে। বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফে পীরজাদা খোবায়েব আমিনের তত্ত্বাবধানে তিন দিন ধরে এখানে ধর্ণা চলছে এবং যেভাবে এখানের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে সাড়া দিয়েছেন তা দেখে আজ তৃতীয় দিনে আমরাও এসেছি। All India Muslim Personal Law বোর্ডের এই আন্দোলনে যেমন পূর্ণ সমর্থন আছে, তেমন এই ধর্ণা মঞ্চ থেকে বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফ থেকেও All India Muslim Personal Law বোর্ডের আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন। আমরা পারস্পরিক সহযোগিতার মধ্য দিয়ে এই লড়াইকে আরও বৃহত্তর পর্যায়ে নিয়ে যেতে চাই এবং আগেও বলেছি যে আমাদের কলকাতায় বৃহত্তর আন্দোলনটা ইনশাল্লাহ ব্রিগেড ময়দানে হবে। আমরা হাল ছাড়েনি, আমরা কণ্ঠও ছাড়েনি, আমরা জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি খুব শীঘ্রই ব্রিগেডে প্রশাসনের অনুমতি নিয়েই আমরা সমাবেশের দিনটা আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারবো। ব্রিগেডে সমাবেশ হবে। আজকে মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে শুনানি ছিল এই কালা কানুনের বিরুদ্ধে। বিগত দিনে সর্বোচ্চ আদালত কালা কানুন নিয়ে যে অভিমত ব্যক্ত করেছিলেন সেটাই আমরা সন্তোষ প্রকাশ করেছিলাম, আমরা ভরসা দেখেছিলাম। কিন্তু আজকের মহামান্য সর্বোচ্চ আদালতে শুনানি হলে এবং রায় হলে আর এই কালা কানুনটা প্রত্যাহার হলে আমরা খুশি হতাম।